প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য রয়েছে বিরাট সুখবর। স্টেট ব্যাংক হচ্ছে দেশের বড় ব্যাংক। sbi গ্রাহকরা পেতে চলেছে একটি বিরাট সুবিধা। গ্রাহকরা যাতে সরাসরি লাভ পেতে পারে সেই জন্য একটি বিশাল সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্টেট ব্যাংকের পক্ষ থেকে। এবার খুব সহজেই অল্প সময়ের মধ্যে বাড়িতে বসেই একটি দুর্দান্ত লোনের জন্য আবেদন করতে পারেন। আপনিও যদি sbi গ্রাহক হয়ে থাকেন তাহলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। ই মুদ্রা লোন। এখনকার দিনে আমরা বিভিন্ন স্কিম সম্পর্কে জানি। এরকমই একটি দুর্দান্ত স্কিম হচ্ছে মুদ্রা স্কিম। স্টেট ব্যাংকের গ্রাহকরা ই মুদ্রা লোনে এক বড় সুখবর পেতে পারেন। যাদের কাছে sbi এর অ্যাকাউন্ট আছে, যেসব গ্রাহকরা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন, খুব সহজেই ই মুদ্রা পাওয়া যাবে স্টেট ব্যাংকে। কিভাবে লোন পাওয়া যাবে? এই লোনের সবথেকে বড় সুবিধা হচ্ছে এই লোনের জন্য গ্রাহককে বাইরে যেতে হবে না। ই মুদ্রা লোনের জন্য বাড়িতে বসেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করা যাবে, অর্থাৎ বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। খুবই অল্প সময়ের মাধ্যমে পেয়ে যাবেন লোন। মাত্র তিন মিনিটে পঞ্চাশ হাজার টাকার ঋণ পাবেন। কারা এই লোন পাবে? এক, এই ই মুদ্রা লোন ছোট ব্যবসায়ীদের দেওয়া হবে। দুই, এই লোন পাওয়ার জন্য গ্রাহকের কাছে ছ মাসের পুরনো সেভিংস অ্যাকাউন্ট হতে হবে। ই মুদ্রা লোনের সময়সীমা হলো পাঁচ বছর। যদি কোনো গ্রাহক পঞ্চাশ হাজার টাকা বেশি লোন নিতে চান, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে ব্যাংকের শাখাতে যেতে হবে। গ্রাহককে ব্যবসা সংক্রান্ত কাগজপত্র জমা দিতে হবে। তিনি ওখান থেকে এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। গ্রাহককে আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। জিএসটি শংসাপত্র এবং রেজিস্ট্রেশন নম্বর দেখাতে হবে। গ্রাহককে কাস্ট সার্টিফিকেট বা জাতি শংসাপত্র জমা দিতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।